এ হচ্ছে ড্রিম হলিডে পার্কের মধ্যে ভূতের বাড়ি। তো যারা যারা এই ভূতের বাড়ি ঢুকছেন তারা অবশ্যই এখানকার ভূতের বাড়ির দৃশ্য সম্বন্ধে জানা আছে। তো আমরা এখন ঢুকবো। এই হচ্ছে ভূতের বাড়ি প্রবেশ পথ। জনপ্রতি আপনার নিবে হচ্ছে একশো দশ টাকা করে। আমরা তিনজন, নাফিস কই? আমরা যাচ্ছি ভূতের বাড়িতে। ভূতের বাড়ির একদম সকল দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই আসো নাফিস, ভয় পাইও না, হ্যাঁ ভয় পাইও না। প্রথমে দেখা হলো একজনের সাথে।
আমরা রাকিবদের এখানে দেখি।
এই যে অলরেডি ঢুকে পড়লাম ভূতের বাড়িতে। আশেপাশে থেকে কিন্তু তোমার এটা সেটা আসবে, ভয় পাইও না, হ্যাঁ। এটার মধ্যে এখানে এখানে মনে হবে যে এই রোলার ইয়েতে উঠলে মনে হবে যে ঘুরে, একদম ঘুরে। এখানে একটা, আর এখানে একটা ভূতের দৃশ্য আছে। মাঝে মধ্যে একদম দাঁড়াও, এ কঙ্কাল দেখছো, ভূত দেখছো, ভূত দেখছো না পিসা?
মোবাইলে দেখো তুমি।
সরো তুমি সরো। এ হচ্ছে ভূতের বাড়ির মধ্যে ভূতের দৃশ্য। হ্যাঁ, এই খুব ভয়ানক অবস্থা। এখানের অবস্থাটা দেখেন, এখানে কাপনের মধ্যে কঙ্কাল। ও ও ও ও এটা খুব ভয়ানক অবস্থা। এই যে ও, এটা তাড়াইবো, এটা দৌড়াইবো, ভাল্লুক ভাল্লুক, এটা দৌড়া আসবে, এটা দৌড়ায় আসবে। বাপ বাচ্চা আছে ভাই, ভয় দেখায় না, বাচ্চা আছে, বাচ্চা ভয় ভয় পাইবো, ভয় পাইবো, থাক ভয় পাইবো। হ্যাঁ, ওনারা কিন্তু একদম মানুষ বসে আছে সেজে।
এই যে দেখো, নামো নামো। ও ও ও লাস্ট পর্যায়ে অলরেডি আমরা শেষ পর্যায়ে। আপনারা দেখছেন ভূতের বাড়ি শেষ পর্যায়ের মধ্যে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখবেন। এ হচ্ছে কঙ্কাল। হ্যাঁ, অলরেডি আমাদের মিশনটা আমরা শেষ করলাম। লাস্ট পর্যায়ে আছে হচ্ছে
এইবারে তোকে খাবো, অনেকদিন তাজা রক্ত খাইনি।
অলরেডি আমাদের মিশন সাকসেস, বের হয়ে গেলাম ভূতের বাড়ি থেকে।